তাহলে হবে। কাঁধে হাত রাখি, ডান পাশ থেকে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, যেমন ছিলেন। সমাবেশ। এই লাইনটা সোজা হচ্ছে, এই লাইনটা সোজা করো। তুমি সামনে বুঝো না এই লাইনটা। এ রমন স্যার, এই সামনের লাইনটা দেখেন সোজা আছে কিনা, সামনের লাইনটা একটু সোজা করো। এই তাড়াতাড়ি এসে আবার কি, এই যে মাঝখানে, এ স্যার মাঝখানে দিয়ে দেবেন, এই যে মাঝখানে একবার মাঝখানে অনেক
এটা এটা দুই লাইন করলো, এটা দুই লাইন করলো পিছন থেকে। এই কামরুজ্জামান স্যার, এটা দুই লাইন, দুই লাইন
আস্তে আস্তে পনেরো দেরি করলে দেরি হয়ে যাবে, বুঝো না তোমরা। তুমি সামনে আসো,
লাইন সোজা করো।
দ্রুত দ্রুত লাইনে দাঁড়াও, সামনে দূর প্রসাদ করে লাইনে দাঁড়াও।
আজকে অনেক সুন্দর।
লাইনটা বাঁকা করো কেন, সোজা হয়ে যাও, কাজ করো কেন, এদিকে আসো, তাই বেরিয়ে এদিকে। হ্যাঁ, সমাবেশ, সোজা হও, সোজা হও, আরো নিয়ে দাঁড়াও, সোজা হও। পা উপরে একদম সোজা, এই অঙ্কলে অঙ্কলে হবে না, থাক দিনে দিন গান গেলে। সমাবেশ, সোজা হও, সোজা হও, আরো নিয়ে দাঁড়াও, সোজা হও। তারা ফোটার জন্য প্রস্তুত। এক, পায়ে ভর দিয়ে ওঠো, গ্যাস আছে সবার। দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, যেমন ছিলেন। সমাবেশ, সোজা হোক, সোজা হোক, আরামে দাও। পবিত্র কোরআন থেকে তোলেন, সবার জন্য সতর্ক করছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب. صدق وصدق.
সোজা হোক।
হরে কৃষ্ণ, নমস্কার। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। শ্রীমদ্ ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ যা বলেছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানি ভগবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মনং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্মস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
সমাবেশ সোজা হবে, সোজা হোক। জাতীয় পতাকাকে সম্মান প্রদর্শন। এক, দুই। পেছনে যে লাইনটা বাঁকা, তোমরা কি বুঝতেছো না নাকি? আমি বুঝি না কিছু। লাইনটা কাঁধে কাঁধ মেলে বা পায়ের পাতা বরাবর দাঁড়াইলেই লাইনটা সোজা হয়ে যায়। এই সিম্পল জিনিসটা বুঝো না তোমরা। হ্যাঁ, আবার বলছি লাইন থেকে কেউ এরকম উকি দেওয়া যাবে না, উকি দিলে লাইন বাঁকা হয়ে যায়। সমাবেশ সোজা হবে, সোজা হোক। আরো নিয়ে দাঁড়াও, সোজা হোক। জাতীয় পতাকাকে সম্মান প্রদর্শন। এক, দুই। শপথের জন্য প্রস্তুত।
আমি শপথ করছি যে মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখব, দেশের প্রতি অনুগত থাকব, দেশের একতা ও সংহতি বজায় রাখার জন্য সর্বদা সচেষ্ট থাকব, অন্যায় ও দুর্নীতি করব না এবং অন্যায় ও দুর্নীতিকে প্রশ্রয় দেব না। হে মহান সৃষ্টিকর্তা, আমাকে শক্তি দিন, আমি যেন বাংলাদেশের সেবা করতে পারি এবং বাংলাদেশকে একটি শক্তিশালী আদর্শ বৈষম্যহীন রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে পারি। আমি
সমাবেশ সোজা হবে, সোজা হোক। জাতীয় সঙ্গীতের জন্য প্রস্তুত।
আগে যে একটা মাইয়া গাইতো একা, তোমায় ভালোবাসি।
তোমার আকাশ, তোমার আকাশ, তোমার আকাশ, আমার প্রাণে, আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার কানে লাগে সুধার মতো, হায় হায় রে তো আমার কানে লাগে সুধার মতো, বদন খানি মলিন হলে আমি নয়ন, মায়ামি নয়ন জলে বাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
আজকের এই প্রান্তিক সমাবেশে সকলের সুন্দর অংশগ্রহণের জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।
স্পেশালি ক্যাচ করে এসেছে।
ক্যাটসের বিষয়টা আমরা আগে বলে দিয়েছিলাম, যাদের তোমাদের ক্যাটসের জন্য বলে দিয়েছিলাম যে আসছে আগামী রবিবার দিন আমরা প্রত্যেকেই ক্যাটস পরে আসবো। ক্যাটস পড়ার অনেক উপকারিতা রয়েছে, আর আমাদের বিদ্যালয়ের যে নিয়ম সেই নিয়ম অনুযায়ী আমাদের ক্যাটস অবশ্যই করতে হবে। যারা ক্যাটস পরে আসেননি তারা ছেলেরা এই পাশে চলে আসে, ছেলেরা।
দ্রুত, যারা কেটস পরে আসেননি ক্লাস অনুযায়ী সিরিয়ালে দাঁড়ান। স্যার কোন ক্লাসের পরে নাই একটু দেখবো। এই স্যার একটু সহযোগিতা করেন শ্রেণী অনুযায়ী।